এটা হলো যশোরের লতিরাজ কচুর চারার জমি। মূলত আজকে আমরা বেশ কিছু চারা ডেলিভারি করতেছি। আর পঁয়তাল্লিশ দিনে ফলন পাওয়ার জন্য কেমন চারা আমাদের চাষিদের সংগ্রহ করা উচিত সেটা কিন্তু প্রতিনিয়ত আমি দেখাচ্ছি। আর আজকেও যেহেতু আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে, সরাসরি মাঠ থেকেই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু একাধিক পরিমাণ লতি বের হওয়া আছে। আর এই চারাগুলো আমি ডেলিভারি করি যেন পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনার প্রত্যেকটা গাছ থেকে আপনি লতি উত্তোলন করতে পারেন। আর স্বাভাবিকভাবে মাতৃগাছের বয়সটা দশ মাস হওয়ার কারণে এই সকল চারা গাছ থেকেই কিন্তু আপনি একটানা দশ মাস পর্যন্ত ফলন পাবেন। এই যে দেখতেছেন আজকে এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। সুতরাং একেবারে তরুণ যারা আছেন বা নতুন চাষি যারা আছেন, চারাগুলা সংগ্রহ করার আগে এই বিষয়টা আপনারা দেখে নেবেন যে প্রত্যেকটা গাছের গোড়াতে লতি আছে কিনা বা আপনার চারাগুলা পুরাতন জমির চারা কিনা। এই যে দেখেন আমাদের এই যে কিন্তু এক একটা গাছে তিনটা চারটা করে লতি দেখা যাচ্ছে। আর এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা। তাই যদি কেউ দশ মাস ফলন পেতে চান বা পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন পাবেন এমন চারা সংগ্রহ করতে চান, তাহলে নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটা তো পাবেনই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু এভাবেই লতি আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।